মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া হয়ে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য অনেক বাংলাদেশি মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া পাড়ি জমান।
আলাইকুম, আমার নাম সুমন হাওলাদার। আমি মালয়েশিয়ায় ছিলাম, মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়ায় আসছি। আমার দালালের নাম আকাশ। তার সাথে আমার সাথে কন্ট্যাক্ট ছিল, আমার সাথে না, আমাদের সাথে।
হ্যাঁ, আমাদের সাথে।
কন্ট্যাক্ট করে আনছে 6 লাখ, 5 লাখ এরকম করে, মানে মিষ্টি কথা কইয়া ভুলাই ভালাইয়া আনছে। যেই নিয়ে এখানে আমরা আইসা পৌঁছাই, তার একটা আয়নাঘর আছে, ওইখানে নেয়, নিয়ে আমাদের নির্যাতন, মানসিক নির্যাতন কইরা মাথায় পিস্তল ঠেকাইয়া এই দেশে ইন্দোনেশিয়া দিয়া সে টাকা আদায় করে, আদায় করে 12 থেকে 14 লাখ পর্যন্ত।
হ্যাঁ, সবাই, আমরা সবাই এই ভুক্তভোগী।
আমরা ভুক্তভোগী, আমাদের পরিবার নিঃস্ব হয়ে গেছে তার এই অত্যাচারে। দীর্ঘ 14 মাসের লোকও আছে, আমার বয়স 7 মাস এখানে, মানে 8, 7 এরকম করতে করতে হাইস যে বয়স 14 মাস আছে। এখনো সে বক্কর সক্কর কথাবার্তা বুঝাইতেছে, এই তো ভাই আজকে পাঠাচ্ছি, কালকে পাঠাচ্ছি, খাবার দাবার দেয় না। এক একজনের লোকের অবস্থা ভাই, আড্ডি কয়টা আছে আর কিছু নাই, এরকম হয়তো কি কিছু মানুষের স্বাস্থ্য এরকম না খাইলেও ভাই ই হয় না। তাহলে এদের
ওকে।
আর বিভিন্ন হুমকি।
দালালদের মাধ্যমে ইন্দোনেশিয়া যাবার পরে আপনাকে বিভিন্ন জায়গায় ঘরবাড়িতে আটকে রাখে, এক সময় আপনাকে মারধর করে এবং বাংলাদেশ থেকে 8-10 লক্ষ টাকা নেবার পরেও না আপনাকে মুক্তি দেয়, না আপনাকে অস্ট্রেলিয়া পাঠায়। এমন বেশ কিছু ভিডিও এবং ইন্টারভিউ নিয়ে আপনাদের মাঝে আমরা আসব আগামী কিছুদিনের মধ্যে। ভালো থাকবেন।